ঘুম থেকে উঠতেই যদি এরকম বাইরের চারপাশের ভিউটা এত সুন্দর পাওয়া যায়, দিনের শুরুয়াতটা অনেক সুন্দরভাবে হয়। তো বাড়ির পাশে এখানে যেটা হচ্ছে যে আমাদের খামার রয়েছে, আর খামারের পাশেই শুধু মাঠ ভরা, মানে ধানের চাষ করা হয়েছে, মাটি আর মাঠ আর মাঠ শুধু রয়েছে। দেখতে খুবই ভালো লাগছিল। তো চলো ওঠা যাক, এখন হচ্ছে 9টা আর বাইরে মেঘলা আকাশ। আর ভিডিওটা যখন আমি শ্যুট করেছি তখন কিন্তু উইন্টার আসার আগের সিজন, আর বাইরে খুবই মেঘ করেছে। মা দেখছি সকাল সকাল এখানে ট্যাংরা মাছ নিয়ে বসে গেছে মাছগুলো বাছতে। আর অনেক দিন পর, প্রায় অনেক দিন পরই ট্যাংরা মাছ খাচ্ছি। আমার ভালোই লাগে মাছটা একদম মাখা মাখা করে পেঁয়াজ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে। তো উঠোনটা চারপাশে গাছগুলো অনেক বড় হয়ে গেছে, যেহেতু একটু বর্ষার সিজনটার টাইমে এই ভিডিওটা শ্যুট করেছি। তারপর মা আমাকে বানিয়ে দিয়েছে পরোটা আর ডিমের ভুজিয়া। এখন আমি এটা খাবো। আর এটা খেয়ে তারপর দেখি এত মেঘলা, ভাবছিলাম যে আজকে বাড়িতে একটু আয়োজন রয়েছে, মানে মারা ভাইয়ের উপলক্ষে মানে গ্রামের সবাইকে খাওয়াবে, সবারই দাওয়াত রয়েছে, রাতে মিলাদ হবে আর সবাইকে খাওয়ানো হবে, দাওয়াত আছে পুরো গ্রামের। তো তাই এখানে অ্যারেঞ্জমেন্ট চলছে, আদা রসুন সব কিছু কাটা চলছে, এখানে রান্না বান্না উঠোনে সব কিছু চলছে অ্যারেঞ্জমেন্ট। এখানে বিরিয়ানি হচ্ছে, তো আলু টালু সব কিছু এখানে ফ্রাই হচ্ছে, অন্যদিকে রান্না হচ্ছে। আর এদিকে এই যে আয়ান এখন ঘরে ছুটে বেড়াচ্ছে ও। আর এখন হচ্ছে মানে বিরিয়ানি টিরিয়ানির ভিডিও আমি আর শ্যুট করিনি, যেহেতু এটা একটা কোনো একটা বিশেষ মানে উদ্দেশ্যে যেহেতু এটা করা হচ্ছে, তো আমি জাস্ট তোমাদেরকে একটু স্টার্টিংটা দেখিয়ে জাস্ট বলে রাখলাম। এরপর সব কিছু খুব ভালোভাবে কমপ্লিট হয়ে যায়, সবারই ঠিকঠাক সবারই খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ঘরে আয়ানকে দেখো, ও জাস্ট ছুটে বেড়াচ্ছে, মানে ও হামাগুড়ি দিতে শিখেছে, তো এত স্পিডে হামাগুড়ি দিচ্ছে, লিটারেলি ওর সাথে সবাইকে ছুটতে হচ্ছে, দৌড়ে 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 যেতে হচ্ছে, এরকম ব্যাপার। তো চলো যাই হোক, আজকের মতো সবাইকে গুড নাইট, আবার পরে।